নমস্কার বন্ধুরা, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমার কুকিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একদম সিম্পল পদ্ধতিতে একটা শীতের মানে শীতকালের রান্না করে দেখাবো। এখন তো শীতকাল, এখন তো ভালো ভালো সবজি সব টাটকা টাটকা উঠছে, তাই মূলো উঠছে খুব ভালো। সেই মূলো শাক, একদম টাটকা মূলো শাক আজকে একদম মানে মানে স্বাস্থ্যকরভাবে এবং ভালোভাবে যেটা টেস্ট হয় সেই রকম কম তেল মশলা দিয়ে রান্না করে আপনাদের দেখাচ্ছি। আমি কড়াইতে দেখুন একদম অল্প তেল দিয়ে দিয়েছি। যে কোনো রান্না একদম কম মশলা দিয়ে রান্না করে দেখবেন সেই নিজস্ব তার যে স্বাদ সেইটা বজায় থাকে। আপনারা কি ফোড়ন দেন জানি না, আমি আজকে সর্ষে ফোড়ন দেবো। সর্ষে আর কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি দেব এর মধ্যে রসুন ফোড়ন। রসুনটাও খুব উপকারী একটা খাবার সবজি এটা, অনেকে কাঁচা রসুনও খান, আর বিশেষ করে এই শীতকালে রসুন খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। ভালো করে ভেজে নেবো একটু লালচে করে রসুনটা। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মূলো শাকটা। একদম সবুজ শাক, একদম টাটকা। একটু দেখে নেবেন, একটু ভালো শাক হলে তার স্বাদও ভালো হবে। এবার আমি দেব পরিমাণ মতো নুন আর দেব অল্প একটু হলুদ, ব্যাস, আর কোনো মশলা দেব না। এবার এই শাকটাকে ভালো করে নাড়িয়ে একটু নুন হলুদটা যাতে মিশে যায়, তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, খানিকক্ষণ পর এসে আপনাদের আবার দেখাচ্ছি। দেখুন জল টেনে একদম শুকনো মতো হয়ে গেছে। এখন শুধু এর মধ্যে আমি দেবো ধনে পাতা। শীতকালে তো ধনে পাতা খুব ভালো ওঠে, যে কোনো তরকারিতে দিলে তার স্বাদই অন্যরকম হয়ে যায়। এইভাবে রান্না করে দেখবেন একদম মূলো শাকের স্বাদও পাবেন এবং তার পুষ্টিগুণও বজায় থাকবে।
ব্যাস হয়ে গেছে। এবার নামিয়ে আপনাদের দেখাচ্ছি। শীতের শুরুতে টাটকা টাটকা মূলো শাক রান্না একদম রেডি। আর শাকের সঙ্গে একটু কাসুন্দি ভালো লাগে গরম ভাতের সঙ্গে, তাই আমি কাসুন্দি দিয়ে পরিবেশন করেছি। আর দেখলেন তো শুধু নুন আর হলুদ দিয়ে রান্না করেছি, আর কোনো মশলা দিইনি। আর এখন তো টাটকা টাটকা সবজি তো উঠছেই বাজারে, সুতরাং সেই সবজিগুলোর মধ্যে যদি বেশি মশলা দিই আমরা, তাহলে তার নিজস্ব স্বাদও চলে যাবে এবং তার পুষ্টিগুণও চলে যাবে। এইভাবে রান্না করে দেখবেন আপনারা যেই জিনিসটা রান্না করছেন তার স্বাদটা যেমন অটুট থাকবে, তেমন পুষ্টিগুণও ঠিক থাকবে। তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।